Three action.
সালাম আলাইকুম। আজকে আসলাম আড়াই হাজার নারায়ণগঞ্জ কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট। পরিপূর্ণ কৃষক হওয়ার জন্য আহ, প্রয়োজন প্রশিক্ষণ, ইনস্টিটিউশনাল প্রশিক্ষণ, প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ প্রয়োজন। সেজন্যই আসলে আহ, আমাদের দেশে কিন্তু সুন্দর আহ, একজন দক্ষ কৃষক তৈরি করার এই ইনস্টিটিউট কিন্তু এই কৃষি ইনস্টিটিউশন আমরা দেখতেছি ইনস্টিটিউট আড়াই হাজার নারায়ণগঞ্জ। এই একটা ছাত্র কিভাবে সে একজন আহ, প্রশিক্ষিত কৃষক হতে পারে, এই জন্য কিন্তু এই ছাত্র জীবন থেকেই তাকে কৃষক হওয়ার জন্য যে আহ, তাকে কিন্তু এই ক্ষেত খামারি করার জন্য তাকে আহ, একেবারে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল হাতে করে তাকে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয়। আমরা দেখতেছি এখানে আহ, কালো বেগুন, হ্যাঁ, এই বেগুনের চাষ করা হয়েছে। এখানে আহ, সরিষার বিভিন্ন কয়েকটি জাতের সরিষার চাষ এখানে করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। ঠিক ওই এই একই পাশে আমরা দে- দেখবো যে এখানে আহ, এখানেও কিন্তু আহ, কিছু আহ, আহ, ফসল আহ, করেছে। মাত্র কিছুক্ষণ যে প্রাকৃতিক যে সার, এই আমরা দেখতেছি যে গরুর আহ, মলমূত্র দিয়ে যেটা আহ, তৈরি করা হয়েছে, ওই সার সার দিয়ে কিন্তু আহ, তারা নতুন ক্ষেত খামারি করেছে। এবং এখানে কিন্তু আমরা দেখছি ধনে পাতা, ধনে পাতার চাষ। এখন একটা সবচেয়ে ভালো জিনিস, যে ক্ষেত খামারি যে কৃষক করেছে, ছাত্র কৃষক, এখানে কিন্তু তার নামও আছে, সাইফুল ইসলাম, রোল নাম্বার এত, এবং কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট আড়াই হাজার। এই প্রতিটা জমিতেই কিন্তু আসলে এইভাবে এভাবে এভাবে করা আছে। তো আমরা আজকে এই আড়াই হাজার কৃষি ইনস্টিটিউটটা ঘুরে দেখব এবং আপনাদের সাথে নিয়ে দেখব। আহ, আসলে যে দক্ষ কৃষক গড়ে তোলার জন্য যে বাংলাদেশেও কিছু প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে, এটা আমরা কিন্তু আজকে সেই সরাসরি এটার উদাহরণ দেখলাম। এইভাবে কিন্তু আহ, বাংলাদেশে একটি প্রতিষ্ঠিত আহ, কৃষক নির্ভর একটি বাংলাদেশ তৈরি হবে, এইটাই কিন্তু প্রত্যাশা করে। এই জন্যই কিন্তু সরকার এভাবে কাজ করে যাচ্ছে। আহ, আশা করি আপনাদেরকে আ- সামনে আরও অগ্রসর হব, ওদিকে আমরা আরও পাবো, দেখব। এর মধ্যে আমরা আপনাকে দেখাচ্ছি।